सिपाहियों, ले आओ उस गद्दार को जिसने इस मुल्क से गद्दारी किया। হুম ঝুঁকেঙ্গা नहीं সালা। মানে আমার কাছে একটা ভাব চলে আসছে, what a decision, ভাবা যায় রাষ্ট্রের সাহসটা আপনি চিন্তা করছেন, যখন পরিস্থিতি আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসছে, ভিন্ন রকম এক নজিরবিহীন সাহসী সিদ্ধান্ত নিয়েছে ইরান। দেখেন, যে কোনো জায়গায় যখন দেশের মানুষই ভিন দেশের এজেন্ডা বাস্তবায়ন করে, বাংলায় একটা কথা আছে না, ঘরের ইঁদুর যদি বেড়া কাটে আপনি এই ঘরের বেড়া টিকাইতে পারবেন না। এই যে প্রটেস্ট চলছে, আস্তে আস্তে কিন্তু নিস্তেজ হয়ে যাচ্ছে। সরকার পক্ষের জনগণ রাস্তায় মাঠে নেমেছে। যারা অর্থনৈতিক ইস্যুতে মাঠে নেমেছিল সরকারের ঘোষণায়, তারা কিন্তু ঘরে ফিরে গেছে। এরপরে যারা ছিল বা এখন কারা এই আন্দোলনকে ম্যাটিকুলাস ডিজাইনে এইভাবে করছে, মাস্টারমাইন্ডকে খোঁজা শুরু হয়ে গেছে ইরান জুড়ে। একজন মাস্টারমাইন্ডকে আটক করেছে, আর আগামী বুধবার তাকে বালিশ ছাড়া শোয়াই দেওয়ার টোটালি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি তার মৃত্যুদণ্ড কার্যকর করেছে আজকে ইরানের সরকার, সরি মৃত্যুদণ্ড দিয়েছে। আগামীকাল তার মানে এই কার্যক্রম কমপ্লিট করা হবে, তারপর পাঁচ দিন না খাইতে পারেন। যে যুবককে আটক করেছে তার নাম হচ্ছে এফরান সুলতানি। এখন কেন? তার বয়স হচ্ছে ছাব্বিশ বছর। আর এই যুবককে আটক করা হয়েছে কবে? গেল কয়েকদিন আগে আপনার আহ এই যখন আন্দোলনটা শুরু হয়েছে, অর্গানাইজ করা, ধরেন আমরা যদি ধরি যে আহ প্রত্যেকটা এলাকায় আন্দোলন কিন্তু কেউ না কেউ অর্গানাইজ করছে। বাংলা ভাষা যদি আমরা বলি যেমন সমন্বয়ক, যে এই এলাকায় আন্দোলনটা কারা করবে, তবে বাংলাদেশের আন্দোলন আর ইরানেরটা কিন্তু টোটালি ভিন্ন। দিন শেষে এখানে কি প্রমাণিত হয়েছে যে টোটাল গেমটা ছিল আপনার আমেরিকা এবং তার দুষ্ট ছেলের। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে বিবিসি বলছে, ইতিমধ্যে তার পরিবারকে এই ব্যাপারে জানানো হয়েছে, তবে তার বিচার কবে হয়েছে বা তার বিরুদ্ধে কি ভাবে এটাকে ইনভেস্টিগেশন করা হয়েছে সে বিষয়ে পরিবারকে কোনো তথ্য দেওয়া হয়নি। Hengaw Organisation for Human Rights, এসব হিউম্যান রাইটস ট্রাম্পও তো মানে বলছেনই পাত্তা দেয় না এগুলারে, আমাদের বিভিন্ন দেশের জন্য তারা এগুলা বানায় রাখছে। তারা বলছে যে আমরা এত দ্রুত কোনো মামলার নিষ্পত্তি হেতু দেখিনি, মানুষকে দমন করতে ও ভয় ছড়াতে সরকার তাদের জানা সব কৌশলই সেখানে ব্যবহার করছে। এখন ব্যবহার কেন করবে না? আমি বললাম না যে আপনি পশ্চিমারা দেখেন আপনার পক্ষে কান্দার জন্য লোক রাখছে, আবার তাদের প্রয়োজনে আপনাকেই একটা ট্যাগ দিয়া গাছ উঠে দেবে যে সারা পৃথিবী আপনার বিরুদ্ধে, আপনার দেশের বিরুদ্ধে একটা সিস্টেমিক অবস্থান নিয়ে নিবে। এখন যারা এই পর্যন্ত আহ মানে কি বলা হয় যে ঘরে ফিরা যায় নাই, যারা এখনো রাজপথে অবস্থান করতেছে তাদেরকে কিন্তু সরকার বেছে বেছে ধরতেছে। ইন্টারনেট কিছু অংশ সক্রিয় করা হয়েছে, মোবাইল ফোন সক্রিয় করা হয়েছে, কারণ জনগণ সরকারের পক্ষে রাস্তায় নেমে গেছে। আর এই মুহূর্তে ইরান সরকার বলছে যারা এখানে টোটাল আয়োজনের মাস্টারমাইন্ড প্রত্যেককেই এভাবে শাস্তি দেওয়া হবে। এখনো যে একজনের যেহেতু শাস্তির আওতায় আনা হইতেছে, বাকি যারা আছে এদের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে ভয় ঢুকে যাবে। এখন কেউ দেশ ছেড়ে পালাতে পারে সীমান্ত দিয়ে, তবে সীমান্তে ব্যাপক কড়াকড়ি তৈরি করা হয়েছে, কারণ পঁয়তাল্লিশ দশকের ইতিহাসে ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে ইরানের যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা কয়েক বিলিয়ন ডলার। পাশাপাশি একটা বড় ধরনের ফাড়া বা বিপদ থেকে দেশি বিদেশি ষড়যন্ত্র থেকে ইরানকে আল্লাহ হেফাজত করছে। কারণ ইরান যদি পড়ে যেত এবার আগামী বিশ ত্রিশ বছরেও আরেকজনের সর্বোচ্চ নেতা তৈরি হইতো না, এই সিস্টেম তৈরি হইতো না, আরবদের মতন তালুয়া চাটতো, এর বাইরে কিছু হইতো না। আমি মনে করি এই মুহূর্তে ইরানের এই সিদ্ধান্তটা যৌক্তিক, কারণ যে ব্যক্তিকে এই অভিযোগে মানে এই কার্যকর কার্যক্রম করা হবে তার বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল বিদেশি সংস্থাগুলোর সাথে যোগাযোগ। ইরান সরকার খুব বেশি বক্তব্য না দিলেও গণমাধ্যমগুলো যতটুকু সূত্র আসছে তার যে বিরুদ্ধে আন্তর্জাতিক অ্যাকশন চান ইরানের নোবেল জয়ী শিরিন, তিনিও নোবেল জয়ী। মিয়ানমারে দেখেন আংসান সুচি নোবেল জয়ী। মানে সরকারগুলোর সাথে তাদের একটা সাংঘর্ষিক অবস্থান থাকে। এখন এই যে মহিলা, তিনি বলছেন যে পশ্চিমারা যেন এখানে সামরিক হস্তক্ষেপ নেয়। ঘরের ভেতরে তো ঘোগের বাসা, আপনি বাহির কেমনে সামলাবেন? মেটিকুলাস ডিজাইনটা কই থেকে কই হইছে আপনি কল্পনা করতে পারবেন না যে নোবেল বিজয়ী শিরিন পশ্চিমাদের এজেন্ট হিসাবে জনগণকে সরকারের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছে। যখন দেখতেছে সরকার কন্ট্রোলে নিচ্ছে, জনগণের একাংশ সরকারকে সাপোর্ট করে বসছে, তখন বলতেছে না, এখনই আসলে ঘটনাটা ঘটাইতে হবে, আসেন আসেন প্লিজ প্লিজ। এই মহিলার বক্তব্য হচ্ছে, আপনারা অনেকে জানেন যে শান্তি পুরস্কার তিনি পেয়েছেন, নোবেল শান্তি পুরস্কার। আর ইরানের বর্তমান পরিস্থিতিকে বিবেচনা করে ইনস্টাগ্রামে সে লিখছে যে ইরান এখন একটি সংগঠিত নীরবতার মধ্যে পড়েছে। ইন্টারনেট বন্ধ করা, যোগাযোগ ব্যবস্থা অচল করে দেওয়া, সাক্ষীদের ভয়ভীতি দেখানো এবং গণমাধ্যম বন্ধ করে দেওয়া, প্রত্যেকটা জিনিসই খারাপ জিনিস। আমি এগুলোর পক্ষে না। যে কোনো দেশে এই কাজগুলা জনগণের মানবাধিকার, মৌলিক অধিকার কেড়ে নেয়। যখন ঝামেলা সরকার টু জনগণ হবে, সরকারের সিদ্ধান্ত নিলে সেটা আমিও মানি না। কিন্তু যখন বিষয়টা হবে বহির্বিশ্ব, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, তাদের পুত্র, আরো এরকম কতগুলা দেশ যখন সবাই প্রকাশ্যে একটা এই ধরনের খেলা খেলে মেশিনারিজ ঢুকায় আর এই নোবেল জয়ীকে হাত করে ফেলে, তো সরকারকে হার্ডলাইনে না যাইয়া কোথায় যাবে? ভাইগা যাবে দেশ ছেড়া মস্কোতে।
যখন দেখতেছে সরকার শক্ত হচ্ছে তখন বলতেছে আপনারা মেশিনারিজ নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে ঢুকেন। তার বক্তব্য হচ্ছে যে আপনার সব চিহ্ন মুছে ফেলতে চাচ্ছে সরকার, কারণ এখানে যারা বিক্ষোভকারী ছিল সমন্বয়ক বাংলা ভাষায় বললে, অথবা এখানে যারা মানে মূল এখানে যারা অগ্রগামী ভূমিকা রাখছে তাদেরকে কিন্তু একজনরে দিয়ে দিছে বালিশসারা সোয়াইয়া আজকে। তারপরে হচ্ছে অনেকের বাড়িঘর ইনভেস্টিগেশন করা হচ্ছে, ধরপাকড় চলছে, এটা একটা ডিস্টারবেন্স তৈরি হচ্ছে। তার বক্তব্য হচ্ছে মাঠ পর্যায়ে মাঠ পর্যায়েরও চিকিৎসা সংক্রান্ত তথ্য, পরিবার, প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং নিরাপত্তা ও সরকারি সংস্থার শীর্ষ পর্যায়ের ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া তথ্যের বিশ্লেষণে বলা হচ্ছে যে গত আট এবং নয় জানুয়ারি নয় জানুয়ারি টানা দুই রাতে বারো হাজার মানুষ নিহত হয়েছেন। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম বলছে দুই হাজার, বিবিসির রিপোর্ট দেখছেন না, দুই হাজারের অধিক, তার মানে তিন হাজারের কম। তাহলে তারা বলতো তিন হাজারের অধিক, দশ হাজারের অধিক, বারো হাজারের অধিক। তো তিনি বারো হাজার কই পাইলেন? বিবিসি যখন বলছে এটা দুই হাজার প্লাস, রয়টার্স বলছে দুই হাজার প্লাস, আহত হয়েছে অনেক, কিন্তু তিনি বলছেন বারো হাজার মানুষ নিহত হয়েছেন। তার বক্তব্য বিষয়টি কেবল মৃত্যুর সংখ্যার মধ্যেই সীমাবদ্ধ নয়, সহিংসতাও এখানে চলছে। এটি একটি সংগঠিত, পরিকল্পিত শেষ করে দেওয়ার প্ল্যান। ইন্টারনেট বন্ধ রেখে সরাসরি গুলি চালানো হয়েছে। ইন্টারনেট চালু করা, একটি আন্তর্জাতিক তদন্ত, দায়ীদের চিহ্নিত করা, তাদের বিরুদ্ধে মামলা, বিচার নিশ্চিত করারও আহ্বান জানিয়েছেন, প্রয়োজনে সামরিক হস্তক্ষেপ। কেন বাবা, তোর ভালো না লাগলে তুই ইরান ছেড়ে চলে যা, চাহে কুচবি হো। ইরানের বিরুদ্ধে কথা বললে আমার ভাই হজম হয় না। আপনি হইতে পারেন এন্টি ইরান, কারণ এই দেশটা একমাত্র দেশ বাঘ সিংহ এখানে জন্ম নেয়, সবকিছুতে পরিপূর্ণ একটা দেশ পুরা মুসলিম বিশ্বের মধ্যে। সো এটাকে তো কেউ পছন্দ করবেই না, সেই জন্য নানান খেলা চলবে, টাকা নোবেল দিয়া দিয়া। আল্লাহ হেফাজত করুন, ভালো থাকুন।